Hello viewers, moonlight in broken room পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর কিছুক্ষণ পরেই আপনাদের জানাতে চলেছি ঘুমের মধ্যে স্বপ্নে পায়েতে পায়খানা বা গু লেগে যাওয়ার অর্থ কী। আর যাহারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। স্বপ্ন দেখাকে একটি স্বাভাবিক ক্রিয়া হিসাবে মনে করা হয়, তবে স্বপ্নশাস্ত্র অনুসারে সব স্বপ্নের পিছনেই কোনো না কোনো ইঙ্গিত লুকিয়ে থাকে। স্বপ্ন আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি সম্পর্কে আগাম তথ্য দেয়। প্রাচীনকালে রাজা মহারাজারা তাদের রাজত্বকালে তাদের দরবারে সব সময়ের জন্য একজন উচ্চমানের স্বপ্ন বিশেষজ্ঞ রাখতেন, যাতে তিনি স্বপ্নের রহস্য সম্পর্কে সঠিক তথ্য পেতে পারেন। প্রতিটি স্বপ্নেরই কিছু অর্থ আছে। অন্যথায় বলা যেতে পারে যে এটি আসন্ন ভবিষ্যৎ সম্পর্কে তথ্য দেয়। কিছু স্বপ্ন এমন হয় যে আপনার ভাগ্য উজ্জ্বল হয় বা হঠাৎ ধন প্রাপ্তি হয়, অথবা কোনো সুসংবাদ আসে, কিংবা অনেক দিনের কোনো মনের ইচ্ছা পূরণ হয়। আবার কিছু স্বপ্নের অর্থ জীবনে আসতে চলেছে কোনো দুঃসংবাদ বা অর্থক্ষতি হবে, কিংবা আপনার জীবন থেকে কোনো কিছু সরে যাবে বা জীবনে অশান্তি, মানসিক কষ্টের সূচনা হবে। তাই আমরা যদি কোন স্বপ্নের কী অর্থ তা সম্বন্ধে জেনে নিতে পারি, তাহলে আগাম আগাম সাবধান হওয়া যায়। প্রত্যেক মানুষ অচেতন মনে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে। এই স্বপ্ন নিয়ে অনেক ব্যাখ্যা রয়েছে। একজন মানুষ ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখেন, তাই অনেকেই স্বপ্ন দেখে ঘুমের মধ্যেই হেসে ওঠেন। আবার ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখলে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। অনেকে আবার বলেন পরবর্তীকালে রাতের দেখা সেই অদ্ভুত স্বপ্নটি বাস্তবে পরিণত হয়েছে। অনেকে শুভ অশুভ হিসাবে স্বপ্নকে ভাগ করেন। স্বপ্নের মধ্যে নানান বিষয়বস্তুর আনাগোনা চলে। সবাই স্বপ্ন দেখেন, কিন্তু এর মানে খুঁজে পান না। কেন তিনি হঠাৎ এমন স্বপ্ন দেখলেন তা ভেবে বের করতে পারেন না। কিন্তু আপনি কি জানেন যে প্রতিটি স্বপ্নেরই আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে? আপনি যদি স্বপ্নে নিজেকে পায়খানা করতে দেখেন, তাহলে জানবেন আপনি যদি কোনো রোগে ভোগেন বা আপনার যদি কোনো শরীর খারাপ হয়, তাহলে খুব শীঘ্রই আপনি রোগ থেকে মুক্তি পাবেন। এবার সময় হয়ে এসেছে আপনার শরীর সুস্থ হবার, আপনার শরীর ভালো হয়ে যাবে। আপনি যদি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন যে আপনি নিজের মলের উপর পা দিয়েছেন বা পায়ের মধ্যে মল বা গু লেগে গেছে, তাহলে জানবেন আপনাকে অনেক পরিশ্রম করতে হবে।
এবং অনেক সংগ্রামের মধ্যে দিয়ে দিন কাটাতে হবে। অর্থাৎ আপনি যদি এটি ভেবে থাকেন যে অল্প পরিশ্রম করেই দিন কাটাবেন বা আপনার জীবনের সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলি পেয়ে যাবেন, তাহলে এটি আপনার ভুল ধারণা। এই মুহূর্তে এটি আপনার পক্ষে সম্ভব হবে না। আর যদি এমনটা স্বপ্নে দেখেন যে আপনি অন্য কোনো ব্যক্তির মল বা গুয়ের উপর পা দিয়েছেন বা আপনার পায়ে অন্য কোনো ব্যক্তির মল বা গু লেগে গেছে, তাহলে জানবেন খুব শীঘ্রই আপনি কোনোভাবে হঠাৎ করেই অপ্রত্যাশিতভাবে টাকা পাবেন, যা আপনি কখনোই কল্পনা করতে পারেননি। হতে পারে সেটা কারো হারিয়ে যাওয়া টাকা আপনি কুড়িয়ে পেতে পারেন বা অন্য কোনোভাবে আপনার হাতে টাকা আসবে, যেটা কোনোভাবেই আপনার পরিশ্রমের টাকা নয়। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।